শিক্ষা আমি পরে শিখব, কোরআনের যেই শিক্ষা আছে এই কোরআনের শিক্ষা আমি সর্বপ্রথম নিতে হবে। কোরআনের এই শিক্ষা যদি আমার কাছে থাকে তাহলে আমি রাষ্ট্র পরিচালনা করব। ও যুবক ভাইরা, আপনারাই হলেন আগামী দিনের ভবিষ্যৎ, আপনারাই হলেন আগামী দিনের ভবিষ্যৎ। আপনাদেরকে কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে, কারণ আপনার আগামী দিনের ভবিষ্যৎ। আপনারাই আগামী দিনে কোরআন অনুযায়ী আপনারা দেশ পরিচালনা করতে হবে। এই জন্য আপনারা কোরআন জানতে হবে, আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআন হাদিস শিখাতে হবে। কোরআন হাদিস যখন আপনার ছেলে মেয়ে জানবে, আজ দেখা যায় বাবা মারা যায় কিন্তু সন্তান জানাজা দিতে পারে না। ও মা বাবারা, আপনাদেরকে আমি বলে যাই, ওই মা বাবা কতই না ধন্য যেই মা বাবার সন্তান কোরআনের হাফেজ। ওই মা বাবা কতই না ধন্য যেই মা বাবার সন্তানের পেছনে দাঁড়াইয়া লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে। ওই মা বাবা কতই না ধন্য যেই মায়ের সন্তানের পেছনে হাজার হাজার মানুষ নামাজ আদায় করে। ও বাবারা, এই জন্য আপনাদেরকে বলবো আমি, আপনাদের সন্তানদেরকেও আপনারা এই দিন ইলম শিখান। আপনার সন্তানকে যদি আপনি কোরআন শিখাইতে পারেন, আপনার যখন মৃত্যু হয়ে যাবে, কারণ আপনি দুনিয়ার মধ্যে চিরজীবন থাকতে আসেন নাই। এই দুনিয়া আমাদের চিরজীবন থাকার জায়গা নয়। এই দুনিয়ার মধ্যে আমরা মাত্র কিছুদিনের জন্য আসলাম। দুনিয়া মে হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কুই আগে রওয়ানা है কুই পিছে রওয়ানা। এই দুনিয়ার মধ্যে আমরা চিরজীবন থাকতে আসি নাই, ক্ষণস্থায়ী এই দুনিয়ার মধ্যে আসলাম। কেন আসলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলুকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য। তাহলে বোঝা গেল এই দুনিয়াটা হলো আমাদের জন্য পরীক্ষার হল। এই দুনিয়াতে আমরা ভালোভাবে পরীক্ষা যদি দিতে পারি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হলো আমাদের জন্য আখিরাতের বাজার। এই দুনিয়া থেকে যদি আমরা আখিরাতের বাজার সদাই যদি ভালোভাবে করতে পারি, তাহলে আমরা জান্নাতের উচ্চ মাকামে থাকতে পারবো। আমরা ভাইরা দুনিয়ার মধ্যে আমরা আমাদের ফ্যামিলি চালানোর জন্য সুন্দর সুন্দর বাজার করি। সুন্দর বাজার যদি আমি করি, আমার বাসার মধ্যে সুন্দর সুন্দরভাবে পাক হয়, আমি খেতে পারি। ঠিক তদ্রূপভাবে আল্লাহর নবী বলেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়া হলো আখিরাতের বাজার। আপনি যদি আখিরাতে যদি জান্নাতের উচ্চ মাকাম চান, আপনি যদি জান্নাত চান, তাহলে আপনার ভালো ভালো নেক আমল করতে হবে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে বলেন, ও ভাই জিবরাইল, আমি সব সময় ফলো করছি, আপনি যখনই আমার কাছে আসেন আপনার মুখের মধ্যে কোনো হাসি দেখি না। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী আমার, ও মায়ার নবী, কি বলবো দুঃখের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন থেকে জাহান্নাম সৃষ্টি করছে, আর আমি জিবরাইল যেই দিন থেকে ওই জাহান্নাম দেখছি, আমি জিবরাইলের মুখে আর কখনোই হাসি ফুটে নাই। ও নবী মুহাম্মদ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নাম বানিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে বলেন, ও জিবরাইল, তুমি আমি আল্লাহর জান্নাত দেখো। আমি জান্নাত দেখার পর আল্লাহ তাআলাকে বললাম, ও রব্বুল আলামিন, আপনার বানানো এই সুন্দর জান্নাত যদি আপনার বান্দারা দেখতো, তারা সবাই এই জান্নাতে ঢোকার জন্য পাগল পারা হইয়া যাইত। জিবরাইল আমিন আসার পর আল্লাহ বলেন, ও জিবরাইল, এবার আমার বানানো জাহান্নাম দেখে আসো। জিবরাইল জাহান্নাম দেখার পর জিবরাইল আমিন বলেন, ও আল্লাহ, আপনার কোন বান্দা যদি আপনার এই বানানো জাহান্নাম দেখতো, কোন দুনিয়ার মানুষ গুনার কাজে লিপ্ত হতো না। এই জন্য বলি ভাইরা, কোরআনের এত দাম, কোরআনের দাম আপনি তখন বুঝবেন যখন কোরআনের জ্ঞান আপনি জানবেন। কোরআনের জ্ঞান যদি আপনার কাছে না থাকে আপনি কখনোই জানতে পারবেন না। যাই হোক, যে কথাগুলা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।